বিচার দিয়েছে, তার প্রথমে শিখাই নিয়েছে দুষ্ট লোকের মিষ্ট কথা। সুলতান, আপনি কি গরিব মানুষের বিচার করেন? আপনি কি গরিবের বিচার করেন? লাই মহিলা, কি বলছো? আমি সুলতান, আমার রাজ্যে ধনী গরিব সব প্রজা আমার, বিচার করবো না মানে? তাহলে আমার একটা বিচার নিয়ে আসছে। বলছে আমার গর্ভের সন্তান আমাকে স্ত্রীর মর্যাদা দেয় না, আমার খোঁজ খবর রাখে না, আমি উপযুক্ত বিচার চাই। বলে সে ব্যক্তিকে বলে আপনার পাশে বসা। কাম সেরেছে, আপন মুর্শিদের নামে কলঙ্ক। আহা, এ কি হয়? এই মহিলা, সাবধানে কথা বলো, কাকে তুমি কি বলছো? বলছিলাম না সুলতান, গরিব মানুষের বিচার আপনি করবেন না। ঠেকে গেছে না, কথায় ধরা পড়ে গেছে। এবার কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি চিৎকার দিয়ে বলছে আল্লাহু আকবার। কি বলছেন? সবাই বলেন আল্লাহু আকবার। ও সুলতান, ফিরাই দিও না, বিচারের ডেট দিয়ে দাও। এবার সুলতান বলল, অমুক দিন আসবা, সাক্ষী নিয়ে আসবা। রাজকাজ সমাপনী দিয়া হুজুরকে নিয়ে হুজরাখানায় চলে গেলেন। এবার রাতে হুজুরের পা টিপে আর কাঁদে, দয়ালু আমার, মাঝে মাত্র 3 দিন সময় আছে, 3 দিন পর আমার কাঠগড়ায় আপনাকে দাঁড় করায় বিচারের আসামি করে আমার বিচার করতে হবে। আমি তো আপনার মুরিদ, আমার দ্বারাই এই বিচার করা সম্ভব না, আপনি আমাকে অনুমতি দেন, আজ রাতের অন্ধকারে আমি দিল্লি ছেড়ে অন্য কোনো রাজ্যে চলে যাই। ভালো কথাই তো বলছে, আমি মুরিদ হয়ে আপনার বিচার করবো কেমনে? হতে পারি সুলতান, কিন্তু আমি তো আপনার মুরিদ। কোন সিলসিলায়? আমাদের এই সিলসিলায়। আল্লাহর ওলি হাসে, ও সুলতান, তুমি যদি রাতে পালিয়ে যাও, এই ভারতের মানুষ তোমার মুর্শিদকে কলঙ্ক মুক্ত করতে পারবে নি। আর বলবে নিশ্চয়ই দোষী, তাই না ভাই? নিশ্চয়ই দোষী, না হলে বিচারক পালালো কেন? তাই তো। এখন কি করা যায়? সুলতান বললেন, দয়াল আমার, এসেছি ভবে চলে যেতে হবে, এই মায়ার সংসারে কেহ চিরদিন নাহি রবে। আপনি আমাকে দোয়া করে দেন, আজরাইল যেন আমার জান কবজ করে নিয়ে যায় বিচারের দিনের আগে। কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, না না, তা হতে পারে না, তুমি মারা গেলেও যে আমার দোষ মুক্ত হবে না, আমার কলঙ্ক দূর হবে না, আল্লাহর ওলিদের নামের উপরে কলঙ্কের ইতিহাস বয়ে যাবে।
কি করা যায়? উপযুক্ত সময় তুমি বিচার করো, করো, যা হয় মসজিদের তরফ থেকে হবে ইনশাআল্লাহ। সুলতান সাহস করে বলে ফেলেছেন, ও দরদি, আমি তো বাদিনীকে সাক্ষী হাজির করতে বলেছি, আপনি তো আসামি হয়ে গেছেন, আপনার কোনো সাক্ষী আছে কি না? ও আশেকান ভাই বাবারা, একটু দিলটা মুর্শিদের কদমের দিকে রুজু করি। এবার কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি বললেন, একটু সময় দাও। 390 কিলো দূরত্ব হলো দিল্লির থেকে আজমির শরীফ। আমার খাজা বাবা হুজরাখানায় বসে আছেন, আর দিল্লির থেকে কুতুবউদ্দিন কাকী রহমতুল্লাহ আলাইহি মোরাকাবায় লাইন লাগিয়ে দিয়েছেন। গুরুর বাড়ি শিষ্যের বাড়ি বিনা তারি তার লাগাবি, গুরুর কলবে উঠলে ফয়াজ তোর কলবে আলাপ পাবি। খাজা বাবার সাথে লাইন লাগিয়ে দিয়েছে। আমার খাজা গরিব নওয়াজ বলছেন, কুতুবউদ্দিন, ও কুতুবউদ্দিন, তুমি কেন ডাকছো? সুবহানাল্লাহ বলতেন না। বাজান আমার, আমি যেদিন বায়াত পড়েছি, বায়াত মানে বিক্রি হয়ে যাওয়া, আমার কি আর আমার আছে? আমি তো সবই আপনাকে দিয়ে ফেলেছি। আমার অবস্থা আপনার অজানা নয়। আমার নামে একটা মিথ্যা মামলা হয়েছে, ওই অমুক দিন মামলা ফায়সালা হবে। আমার সুলতান বলেছে আমার কোনো সাক্ষী আছে কিনা, কিন্তু আমার তো ইহকাল পরকাল জীবনে যৌবনে শয়নে স্বপনে ধ্যানে দর্পণে আপনি মুর্শিদ ছাড়া আমার দরদি কেহ নাই। খাজা বাবা বললেন, কুতুবউদ্দিন, লা খাউফ, ভয় না, তুমি চিন্তা করো না, আমি যথাসময় গিয়ে আমি সাক্ষী দিয়ে আসবো। সুবহানাল্লাহ বলেন। যথাসময় গিয়ে আমি সাক্ষী দিয়ে আসবো। কে বলেছেন? গুরু বলেছেন। ভক্তের ভিতরে গুরু বাক্যের মধ্যে সন্দেহ থাকলে ফয়েজ কাটা যায়। যা বলেছে হাজা সাদাক্তা, ইহা সত্য। বিচার শুরু হয়ে গেল। চারজন সাক্ষী দিল বাদিনীর পক্ষে। সুলতান আমরা দেখেছি উনি আসা যাওয়া করতেন, অপমান করতে চেয়েছে, মহিলা করতে দেয় নাই, বলেছে আমার বিবাহিত স্বামী। তো যেখানে স্বামীর পরিচয় দিয়েছে ওখানে তো আমরা কিছু বলতে পারি না। রাত্রি যাপন করেছে বিধায় এই গর্ভের সন্তান ওনার, এটা নিশ্চিত।
সাক্ষী চারজন হয়ে গেল। এবার সুলতান তাকাই দেখে আসামির পক্ষে কোনো সাক্ষী নাই, একা। ইশারায় বলছেন, হুজুর, ও হুজুর, আপনার সাক্ষী কই? কুতুবউদ্দিন কাকী রহমতুল্লাহ আলাইহি চক্ষু বন্ধ করে বলেছে, কোথায় রে কাঙ্গালের মুর্শিদ, একবার দেখে যাও, দেখে যাও রে, তুমি বিনে এই জীবনে, ওরে দয়াল, তুমি বিনে এই জীবনে ওরে কে আছে মারো রে মুর্শিদ, দেখে যাও। চোখের পানি ছেড়ে যখন ডাক দিয়েছে, ও মুর্শিদ, তুমি তো কথা দিয়েছ সাক্ষী দেবা, তুমি কোথায়? বলতে দেরি হয়েছে, 390 কিলো রাস্তা পার হয়ে আমার খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহির ওই সিংহাসনে আসতে দেরি হয় না, হাজির হয়ে গেছে। হ্যাঁ কুতুবউদ্দিন, আমি তো এসে গেছি। সুলতান চেয়ার ছেড়ে দিয়েছে, সিংহাসন ছেড়ে দিয়েছে। দাদা হুজুর আসছে না, আদর। এই সুলতান বসো, আজকে আমি তোমার দাদা হুজুর হয়ে আসি নাই, আমি শাহানশাহ গরিবে নেওয়াজ হয়ে আসি নাই। ও সুলতান, তুমি তো জানো গুরু হলো ভক্তের কাছে বাধা। আমার ভক্ত বিপদে পড়েছে, আমার জাত কুল মান দিয়ে আমার কি হবে, আমার সম্মান দিয়ে কি হবে, আমার ভক্তকে উদ্ধার করার দায়িত্বে আমি দিল্লি চলে আসলাম। বসো, তোমার সিংহাসন তুমি বসো, তুমি তো বিচারক, আমি আজকে সাক্ষী দিতে এসেছি। সুলতান, ওই গর্ভের সন্তান যদি সাক্ষী দেয় ওর বাবাকে, এটা কি তোমার আইনে গৃহীত হবে? সুবহানাল্লাহ বলুন। সুলতান লাফাই উঠছে, খাজা গরিবে নওয়াজ কি বলেন, এর চেয়ে এত সত্য সাক্ষী পৃথিবীতে আর হতে পারে না। বসো।
একটু মোরাকাবায় ঢুকলেন। আল্লাহ খালাকনাল ইনসানা মিন নুতফা, এক বিন্দু নুতফা হতে তুমি মানুষ বানাও, ওয়া মেজগাতান, তার মধ্যে গোশত দিয়ে দাও, এরপরে সময়তু না ভাগতু ফিহিমের রুহি, তার মধ্যে তুমি রুহু ফুৎকার করে দাও, এরপর দুনিয়াতে প্রেরণ করে দাও, এরপর এক সময় কালিমুন সেফাত দিয়ে ওই মানুষগুলিকে কথা বলাই দাও। কথা ঠিক কিনা? মাবুদ, আমি ফকির মঈনুদ্দিন চিশতি, আমার মুরিদ দোষী না নির্দোষী, এইটা প্রমাণের জন্য তোমার কাছে একটু আগাম চাইলাম। এই গর্ভের সন্তানটাকে কথা বলার পাওয়ার দাও, শক্তি দাও, আমরা এজলাসে সবাই যেন শুনতে পারি, এই ক্ষমতাটুকুন তুমি দয়া করে দান করো। আল্লাহ বলে, বন্ধু রে, আমি কবুল করে নিলাম। এখন মহিলা কাঁপতেছে, সাক্ষীরা কাঁপতেছে, কারণ অ্যাকশন শুরু হয়ে গেছে। কারণ আল্লাহর ওলিরা যদি কারো সিনার দিকে তাকায়, তাহলে মনে করেন যে সিনার ভিতরে যা আছে সব উড়েই দিতে পারে মুহূর্তের মধ্যে, ঠিক না? কাঁপতেছে। সন্তানকে লক্ষ্য করে, গর্ভের সন্তান, তুমি বলো তোমার মা যা বলেছে তা ঠিক কিনা। এখন বলে, আসসালামু আলাইকুম ইয়া আউলিয়া খাজা গরিব নওয়াজ, বলেন মারহাবা। সাউন্ড বক্সের মতো বাজতেছে, সবাই শুনতেছে। আল্লাহ চাইলে হয় না? এবার বললেন, ও আল্লাহর ওলি, মহান ওলি, এই চারজন মিথ্যা সাক্ষীদাতা আমার মাকে কিছু স্বর্ণ দিয়েছে, টাকা দিয়েছে, নিষ্পাপ নিষ্কলঙ্ক নির্দোষী একজন আল্লাহর ওলির নামে মিথ্যা মামলা করিয়েছে। আমার পিতা অমুক বস্তিতে থাকে, তার সাথে আমার মায়ের অবৈধ সম্পর্ক, ওই অবৈধ সম্পর্কের মধ্য দিয়ে আমি গুনাহগার অবৈধ সন্তান মায়ের পেটে এসেছি। আল্লাহকে সাক্ষী কি বলেন? সাক্ষী আর লাগবে? সুলতান তো অর্ডার অর্ডার অর্ডার। খাজা বাবা কাছে, সুলতান, তুমি যখন আমাকে সম্মান দিয়েছো, আজকের বিচারের রায়টা আমাকে দিতে দাও। সুলতানকে মারহাবা, তাহলে তো ভালোই হয়, কিন্তু ভিতরে তো দুঃখ, তাই না? একে তো আইনে দোষী, দ্বিতীয়ত কত বড় অপরাধ করছে একজন আল্লাহর ওলির নামে তো দূরের কথা, একজন সাধারণ মানুষের নামে এত বড় অপবাদ দেওয়া হয়তো আল্লাহ মেনে নিতে পারে না।